আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিও শেষে আমি এমন একটা পাওয়ারফুল টিপস দেব যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি। আপনি কি এই সমস্যায় আছেন? আপনি আপনার প্রিয়জনকে কল করছেন, রিসিভ করছে না, ব্যাক কল করছে না, মেসেজ করছেন, রিপ্লাই করছে না, বা মেসেজ করলেও বা কল করলেও খুব শর্ট কনভারজেশন। আর এটা হয় কিছু সাইকোলজিক্যাল মিস্টেক্সের কারণে, যেগুলো আপনি করেছেন কিন্তু আপনি জানেন না বা আপনি বুঝতে পারছেন না। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে 5টি প্রমাণিত সাইকোলজিক্যাল টিপস দেব, যেগুলো ইউজ করে অনেকেই সাকসেস পেয়েছে। এবং শেষে একটা বোনাস টিপ আছে, যেটা আমি একসময় নিজেও অ্যাপ্লাই করেছিলাম, ভালো রেজাল্ট পেয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম, Scarcity Principle. আপনাকে কম অ্যাভেলেবেল হতে হবে। মনোবিজ্ঞান বলছে মানুষ যা সহজে পেয়ে যায় তার কিন্তু কদর করতে ভুলে যায়, তার মূল্য দিতে ভুলে যায়। সহজে পেয়ে গেছে তার মানে কি, এর পেছনে আমাকে বেশি এফোর্ট দিতে হয়নি। আর যেই জিনিস বা কোনো বিষয় আপনি আপনার কাছে চান বা আপনি পেয়ে গেছেন without any kind of effort, তাহলে তো তার মূল্য কম হবেই। তাই এখন যদি আপনার প্রিয়জন আপনাকে মেসেজ করে আর কি, ইনস্ট্যান্ট আপনি তাকে রিপ্লাই দিতে যাবেন না, একটু ওয়েট করুন, মিনিমাম 2-3 ঘন্টা ওয়েট করুন। আপনি তাকে শো করুন যে আপনারও লাইফ আছে, আপনিও বিজি থাকতে পারেন। এমন তো না যে আপনি আপনার সব কিছু বিসর্জন দিয়ে আপনি প্রতিজ্ঞা করেছেন যে আপনি তার পেছনে থেকে যাবেন, সে যত অবহেলা করুক না কেন। যদি এইভাবে তার পেছনে থেকে যান তাহলে কিন্তু সে আপনাকে পায়ে পিষে চলে যাবে। আপনি কতদিন কতদিন এরকম টিপস ট্রিক্স অ্যাপ্লাই করবেন? সম্পর্কের ক্ষেত্রে এরকম টিপস ট্রিক্স অ্যাপ্লাই করে সম্পর্ক ধরে রাখা যায় না। হয়তো আপনি আপনার মূল্য, আপনার গুরুত্ব বোঝাতে পারবেন তাকে, কিন্তু সবসময় এত ট্রিক্স এত টিপস অ্যাপ্লাই করে চলতে পারবেন? তখন তো আপনার চলতেই ভয় লাগবে যে আমি এটা বলে ফেললাম, কি হবে, এটা বলবো যদি খারাপ পায়, এই যে বিষয়গুলো তখন কাজ করবে। আর একটা সম্পর্কের মধ্যে যদি এত শর্ত থাকে তাহলে কি আপনি সেটা টিকিয়ে রাখতে পারবেন? সম্পর্ক হবে স্বাধীন, মুক্ত পাখির মতো। আপনিও তাকে স্বয়ং ভালোবাসবেন, সেও আপনাকে স্বয়ং ভালোবাসবে, কোনো প্রেশার থাকবে না কারো। তাই এখন থেকে যখনই আপনার প্রিয়জন আপনাকে কল বা SMS করবে, দৌড়ে লাফ দিয়ে স্পাইডারম্যানের মতো কল রিসিভ করার প্রয়োজন নেই।
তাকে এটা বলার প্রয়োজন নেই আমি busy, I am busy right now, এটা বলার প্রয়োজন নেই। জাস্ট ডিলে ইট, একটু দেরি করুন। আমি এক্সাম্পল দিচ্ছি, সে ধরুন আপনাকে মেসেজ করলো 2টার দিকে, 2 PM message করলো, আপনি রিপ্লাই করলেন 5 PM গিয়ে। ন্যাচারালি এটা আর কি, তাকে এটা বুঝতে দিন যে আপনি বিজি ছিলেন। 2 নম্বর, Curiosity গ্যাপ। তার মধ্যে একটা Curiosity আপনাকে তৈরি করতে হবে। আপনার কনভারজেশন এমন করতে হবে যেন সে কিউরিয়াস থাকে আপনার সাথে কথা বলার জন্য, আগ্রহী হয়ে যায়। একটা কথা আছে, মানুষ কথার মাধ্যমেই যে কারো মন জয় করতে পারে। এবার আপনার যদি কথার মধ্যেই ভেজাল থাকে তাহলে কি আপনি তার মন জয় করতে পারবেন, বা সে কি আপনার প্রতি আকৃষ্ট থাকবে? আগের দিনে আপনি আগের যে গল্পগুলো আছে সেগুলো পড়বেন, দেখবেন যে কোনো কোনো ব্যক্তি কথার মাধ্যমে রাজা মহারাজাদের মন জয় করে নিতেন এবং পুরস্কারও পেতেন। এখনও তো এরকম অনেক লোক আছে, সেটা শহরই বলুন বা প্রত্যন্ত গ্রামই বলুন না কেন, এমন অনেক ব্যক্তি আছে যারা কথার মাধ্যমে মানে এত সুন্দর প্রশংসিত হয়ে আছে, মানে সবার মনে জায়গা করে আছে। আমার তো একজন কলিগ আছেন, তিনি এত সুন্দর কথা বলেন, তিনি যদি আমাদের স্টাফ রুমে না থাকেন তাহলে আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায়। এত সুন্দর কথা বলেন, সবার মন জয় করেন, আমরা তাকে মিস করি তিনি না আসলে। তো কেন কথা? হ্যাঁ, আপনার সৌন্দর্য, আপনার বিহেভিয়ার সেটা তো অবশ্যই প্রয়োজন, কিন্তু কথাও বলতে হবে আপনাকে এরকমভাবে যাতে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়। আমি এরা হাবাং জাবাং এটা বলে দিলাম, লাভ নেই। আপনার তো এতে পার্সোনালিটি খারাপ হয়ে যাবে, সাথে সাথে মানে আপনার যে সামনের জন্য আপনার সাথে কথা বলবে সেটাও আর থাকবে না, সেই জায়গাও থাকবে না। কারণ আপনার সাথে আপনার প্রিয়জন কথা বলবে কি না বা অন্যজন কথা বলবে কি না সেটা পুরোপুরি নির্ভর করবে আপনার উপর, আপনার কথার উপর। এবার আপনি কি চান? আপনি চান আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলুক, তাহলে তো আপনাকে একটু ভেবেচিন্তে কথা বলতেই হবে, Curiosity তৈরি করতে হবে, কথার মধ্যে রহস্যময়তা তৈরি করতে হবে, তাই না? আপনার কনভারজেশন যদি প্রেডিক্টেবল হয়ে যায়, মানে সে জেনে যায়, তাহলে কিন্তু সে আগ্রহ দেখাবে না, সে আগ্রহী থাকবেই না। তাহলে এখন কি করবেন? যখনই কথা বলবেন, কোনো কিছু যে শুরু করবেন সেটার হাফ বলবেন, হাফ স্টোরি বলুন, মানে পুরো গল্প, মানে ফুল স্টোরি কমপ্লিট করবেন না, পরে বলবেন, স্লোলি স্লোলি বলবেন, ধীরে ধীরে বলবেন, ইন্টারেস্টিং টপিক তুলে কথা বলুন, কিন্তু কমপ্লিট করবেন না। এরকম বলবেন, একটা ইন্টারেস্টিং ঘটনা মনে পড়লো কিন্তু একটু পরে বলি। দেখবেন এতে সে আগ্রহী হবে, আপনার সাথে কথা বলতে চাইবে, কারণ তার তো একটা উদ্দেশ্য থাকবে যে এর কী বলবে ও।
আপনার জীবনে যদি কোনো এম না থাকে তাহলে তো আপনি বৈঠা ছাড়া নৌকার মতো হয়ে যাবেন, আর বৈঠা ছাড়া নৌকা তার কোনো দিক দিগন্ত থাকে না। তো এরকমই আপনার জীবনে যদি উদ্দেশ্য না থাকে তাহলে আপনি সাকসেস হতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না। এইবার আপনার সাথে যে আপনার প্রিয়জন কথা বলবে তারও তো একটা রিজন প্রয়োজন, কারণ প্রয়োজন। ওই একই কথা কতবার বলবেন, বাবু খেয়েছো, সোনা খেয়েছো, ঘুমিয়েছো, কতবার। আর আমি দেখেছি এরকমও প্রিয়জনের সাথে কথা বলে অনেকক্ষণ যাবৎ কথা বলে, 2 ঘন্টা 3 ঘন্টা কথা বলে। হ্যাঁ, আমিও কথা বলেছি এক সময়, কিন্তু কথার মধ্যে কোনো ভ্যালু অ্যাড করে না। এই ভুলগুলো আমিও করেছিলাম। মানে হয়তোবা 100 বারের উপর I love you, I love you, তুমি বলো, সারাদিন আমাকে কতবার মিস করেছো, এই আবল তাবল করেই 2 ঘন্টা 3 ঘন্টা পার করে দেয় আর কি। এরপর তুমি বলো, ও বলে তুমি বলো, মানে অ্যাকচুয়ালি তাদের কথার টপিক থাকে না। তো এটা একদিন 2 দিন 3 দিন ঠিক আছে, যদি মানে দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ এভাবে চলে যায় তাহলে কিন্তু হয় আপনি তাকে ইগনোর করতে শুরু করবেন, না হলে সে আপনাকে ইগনোর করতে শুরু করবে। তাই এই যে Curiosity যে গ্যাপ, এটাকে আপনাকে মেনটেন করতেই হবে, আপনাকে রহস্যময়তা তৈরি করতে হবে যদি আপনি আপনার পার্টনারকে সারা জীবন চান আর কি। আমি আপনাকে রিয়েল এক্সাম্পল দিচ্ছি কিভাবে আপনি এটাকে সেট করবেন। যখন আপনি আপনার প্রিয়জনের সাথে কথা বলবেন তখন তাকে বলবেন আজকে একটা মজার ঘটনা ঘটলো। আপনাকে কিন্তু এটাকে প্ল্যানিং করতে হবে, হ্যাঁ, প্ল্যানিং করে তারপর এটাকে প্রেজেন্ট করতে হবে তার সামনে যে আজকে একটা মজার ঘটনা ঘটলো, তোমাকে বলতেই হবে, কিন্তু এখন বলতে পারছি না, এখন আমি মানে ব্যস্ত খুব, তোমাকে আমি পরে বলছি। দেখবেন সে আপনাকে কল করবে, আপনাকে নক করবে, কারণ তার তো একটা উদ্দেশ্য আছে আপনার সাথে কথা বলার, তার একটা রিজন আছে কথা বলার, তাই না? কারণ ছাড়া কার্য হয় না। আপনি কারণ ম্যানেজ করুন, কাজ সে করে যাবে। শুধুমাত্র ওই সারাদিন তার জন্য অ্যাভেলেবেল থেকে লাভ নেই, শুধু মন দিয়ে দিলে হবে না, এখানে একটু ব্রেন ইউজ করতে হবে। 3 নম্বর, ইমোশনাল মিররিং। তার সাথে আপনি ইমোশনাল কানেকশন তৈরি করুন। যদি আপনি ইমোশনাল কানেকশন তৈরি করতে পারেন, সে যেই হোক না কেন, আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার বয়ফ্রেন্ড হোক, আপনার বন্ধু হোক, যার সাথেই আপনি ইমোশনাল কানেকশন তৈরি করতে পারবেন, সে আপনাকে কখনো ভুলবে না। আমরা দেখি না এরকম যে মেয়েটা দেখতে অত ভালো না কিন্তু ছেলেটা খুবই সুন্দর, বা এরকম হয় মানে ছেলেটা দেখতে খুবই খারাপ, মেয়েটা কত সুন্দরী, কত বিউটিফুল, তারপর তাদের সম্পর্ক কেন, হোয়াই? আবার এরকমও দেখি আমরা যে একটা ধনী পরিবারের মেয়ে একটা গরিব ছেলের সাথে প্রেম সম্বন্ধে আবদ্ধ হয়ে গেল। কেন হয় এগুলো? রূপ, যৌবন, টাকা পয়সা। যদি টাকা পয়সাই ম্যাটার করতো সম্পর্কে, তাহলে এত ধনী ধনী ব্যক্তিদের ডিভোর্স হতো না। টাকা পয়সা ম্যাটার করলে এত ধনী ধনী বয়ফ্রেন্ডকে কোনো মেয়ে ছেড়ে যেত না। ইমোশনাল কানেকশন, এটা ম্যাটার করে। তাহলে এটা কীভাবে তৈরি করবেন? আপনি কী করবেন? ইমোশন রিফ্লেকশন করুন, তাকে বুঝুন, তার ইমোশনকে বুঝুন, তার অনুভূতিকে অনুভব করুন, তার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, মানে গভীর মনোযোগ সহকারে শুনুন তার কথাগুলো। আগে তো এগুলো করেননি। অ্যাক্টিভ লিসেনিং প্র্যাকটিস করতে শুরু করুন। শুধু আপনি তার সামনে বকবক করতে শুরু করবেন না, তার কথা শুনুন, তাকে বলতে দিন। সে যখন কথা বলবে সেটা অবশ্যই শুনবেন মনোযোগ সহকারে এবং তার কথার উপর বেস করে রিপ্লাই করুন। ধরুন তার সাথে কেউ বাজে আচরণ করলো বা খারাপ আচরণ করলো বা খারাপ কিছু বললো, কোনো ভুল আচরণ করলো, সে সঠিক উত্তর দিয়ে দিল তাকে, একদম ঠিক আছে। সে কোনো সঠিক কাজ করলো, আরে সত্যি করেছো তুমি এটা, তুমি এটাকে কীভাবে সামাল দিলে, কীভাবে এটাকে ঠিক করলে তুমি, দারুণ দারুণ। আপনি তার কাজের উপর, তার আচরণের উপর, তার কথার উপর ভিত্তি করে, তার অ্যাকশনের উপর ভিত্তি করে আপনি তাকে রিপ্লাইগুলো করবেন। ওই আমার কথা শুনলেন আর কথা না শুনে হুম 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 ঠিক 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 সত্যি আরে বাহ, এরকম না। কথাকে, আপনার ভাষাকে জীবন্ত করুন, মৃত করে রাখবেন না। তার কথা আপনি শুনলেই কিন্তু তার কথার উত্তর আপনি দিতে পারবেন। একটা কথা মাথায় গেঁথে নিন, মানুষ তাদের পছন্দ করে যারা তাদের বোঝে। যদি আপনি তার কথার পৃষ্ঠে বা কথা অনুযায়ী কথা বলতে পারেন, তার কথার উপর বেস করে তাকে রিপ্লাই করতে পারেন, তাহলে সে ভাববে আপনি জেনুইনলি তার কথার প্রতি ইন্টারেস্টেড, তার কথাতে আপনি জেনুইন ইন্টারেস্ট নিচ্ছেন। 4 নম্বর, ভ্যালু অ্যাড করুন। আপনাদের প্রতিটা কনভারসেশনে ভ্যালু অ্যাড করতে হবে। ভ্যালু অ্যাড না করলে কিন্তু হবে না। কিভাবে করবেন? নতুন নতুন টপিক নিয়ে কথা বলুন, ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলুন, নিউ পার্সপেক্টিভ নিয়ে কথা বলুন, তার পছন্দ অপছন্দগুলো নিয়ে কথা বলুন, ফানি কিছু বলুন, তাকে হাসান। কতবার বারবার একই কথা বলবেন, খেয়েছো, ঘুমিয়েছো, এগুলো বাদ দিয়ে একটু নতুন ধরনের কিছু করার চেষ্টা করুন। আমি এক্সাম্পল দিচ্ছি, যদি সে মিউজিক পছন্দ করে, গান পছন্দ করে, তাহলে নতুন গান তার সাথে শেয়ার করুন। যদি সে বই পড়তে পছন্দ করে, বই পড়তে ভালোবাসে, তাহলে কোনো বুক সামারি তার সাথে শেয়ার করুন। এগুলো করতে গেলে কিন্তু এগুলো আপনাকে করতে হবে, আগে জানতে হবে বিষয়গুলো, তাহলে কিন্তু সে আপনার সাথে কথা বলতে এনজয় করবে এবং আপনাকে কন্ট্যাক্ট করবে। আপনার মধ্যে যদি মধু না থাকে তাহলে কিন্তু মৌমাছি আসবে না।
সব কিছু আপনার মধ্যে থাকতে হবে। 5 নম্বর, স্ট্র্যাটেজিক সাইলেন্স। এতদিন সব কিছু করলেন, তার সাথে কথা বললেন, ঠিক আছে, সব ঠিক আছে, 4টা টিপস অ্যাপ্লাই করলেন, একদম পারফেক্ট। এবার এই মুহূর্তে আপনি স্ট্র্যাটেজিক সাইলেন্স ইউজ করুন। আপনাদের কনভারসেশন চলছে, স্টপ করে দিন কনভারসেশন, ন্যাচারালি স্টপ করুন, মানে কনভারসেশনটাকে এন্ড হতে দিন, তারপর 2-3 দিন আপনি তার সাথে কোনোরূপ যোগাযোগ করবেন না। আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকুন, কিন্তু তাকে নক করবেন না। দেখুন সে কী করে, তার অ্যাকশন দেখুন। 1 থেকে 4 নম্বর পর্যন্ত আপনি কাজ করলেন, এবার তো তার একটা রেজাল্ট প্রয়োজন না। এবার 5 নম্বরে আপনি এই স্ট্র্যাটেজিক সাইলেন্স ইউজ করুন। সাইকোলজিতে একটা কথা আছে, মানুষ যা হারায় তার মূল্য বোঝে। যখন সে আপনাকে পাচ্ছে না, যখন সে আপনার অ্যাটেনশন পাচ্ছে না, তখনই সে কিন্তু আপনার মূল্য দিতে শুরু করবে। এবার শেষের যে টিপসটা সবচেয়ে পাওয়ারফুল বোনাস টিপস, সেটা হলো গিয়ে নিজের উপর কাজ করুন, নিজের উপর ফোকাস করুন। কিভাবে? জিম জয়েন করুন, নতুন স্কিল শিখুন, মানে নতুন কিছু শিখুন, মানে অলওয়েজ ইমপ্রুভিং, নিজেকে ইমপ্রুভ করতে থাকুন। আজ এটা শিখছেন, কাল এটা শিখছেন, মানে শিখতেই থাকুন, একটা প্র্যাকটিসের মধ্যে থাকুন। ওই ল্যাথখোর হয়ে বসে থাকবেন না, বিছানার মধ্যে ষাঁড় গরুর মতো শুয়ে থাকবেন না, শিখতে থাকুন। ওই বিছানাতে শুয়ে খালি ভাবছেন আমার গার্লফ্রেন্ড কেন কল করছে না, আমার গার্লফ্রেন্ড কেন ভুলে গেছে, তাহলে কিন্তু হবে না। নিজের উপর কাজ করতে হবে, নিজের উপর ফোকাস করতে হবে, নিজেকে হ্যাপি রাখতে হবে, ভিতর থেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনার প্রতি শুধু তার নয়, অন্যান্য ব্যক্তিবর্গের অ্যাট্রাকশন বাড়বে। লোকে সেই মানুষদের প্রতি অ্যাট্রাক্টেড হয় যে মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজেকে নিয়ে হ্যাপি থাকে। আপনি সুখী, আপনার সাথে মানুষ আরও এসে যোগ হবে। আপনি দুঃখী, আপনার থেকে মানুষ চলে যাবে, কারণ দুঃখকে পছন্দ করে না। তাহলে চলুন একবার রিক্যাপ করি। প্রথমে কি বলেছিলাম? স্ক্যারসিটি, কম অ্যাভেলেবেল থাকবেন। 2 নম্বর কি বলেছিলাম? Curiosity তৈরি করুন, আগ্রহ তৈরি করুন। 3 নম্বর কি বলেছিলাম? ইমোশনাল মিররিং করতে বলেছিলাম, তাকে বুঝুন এবং রিফ্লেক্ট করুন। 4 নম্বর কি বলেছিলাম? ভ্যালু অ্যাডিশন, আপনার কনভারজেশনে, প্রতিটা কনভারজেশনে ভ্যালু অ্যাড করুন। 5 নম্বর কি বলেছিলাম? স্ট্র্যাটেজিক সাইলেন্স ইউজ করুন। আর বোনাস টিপস কী বলেছিলাম? নিজের উপর কাজ করুন, নিজের উপর ফোকাস করুন, নিজেকে হ্যাপি রাখুন ভিতর থেকে, নিজেতে নিজে ব্যস্ত থাকুন, তাহলে দেখবেন আপনার প্রতি সবারই অ্যাট্রাকশন বাড়বে। বন্ধু, এটাই সাইকোলজির পাওয়ার। বুঝতে পারলে আপনি গেইনার, আর না বুঝতে পারলে আপনি ফেলিয়ার। কারণ এই মিস্টেক্সগুলো আপনি করেছেন, এই সাইকোলজিক্যাল মিস্টেক্সগুলো আপনি করেছেন, আপনার অজান্তে করেছেন, এখন জানতে পারলেন, আশা করি এখন থেকে ভুলটা হবে না, তাই না? এগুলো আমি ইউজ করেছি, এগুলো ইউজ করে আমি ভালো ফলাফল পেয়েছি এবং অনেক ব্যক্তিকে ইউজ করতে বলেছি। আপনারা দেখবেন ইউটিউব চ্যানেলে গিয়ে অনেকেই উপকৃত হয়েছে।
আশা করি আপনি উপকৃত হবেন। ইউজ করুন, নিজের ভুলগুলোকে শুধরে নিন। নিজের ভুলগুলোকে শুধরে নিলে কিন্তু আপনি নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, বুঝতে পারবেন যে না, এই ভুলগুলো করেছিলাম, এই চ্যানেলের এই ভিডিও দেখে আমি শুধরাতে পারলাম নিজেকে। দেখবেন আপনার রিলেশনশিপ নতুন একটা টার্নিং পয়েন্ট নেবে, নতুনভাবে তৈরি হবে এবং আপনাদের রিলেশনশিপের যে ফাউন্ডেশন সেটা আরও মজবুত হবে। আমি আশা করি আপনার এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে সব কিছু। তো বন্ধু, যারা যারা এই বিষয়ে কমেন্ট করেছিলেন আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন এতগুলো পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আর অবশ্যই নিজেদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করে যাবেন যে আপনি কি এরকম ভুল করেছেন, সাইকোলজিক্যাল মিস্টেক্স কী করেছেন যার জন্য আপনি এখন রিগ্রেট করছেন। ভিডিওটি ভালো করে দেখুন, একবার না বুঝলে 3-4 বার দেখুন, সময় তো অনেকভাবে নষ্ট করে ফেলেন। এই ভিডিও দেখে সময়টাকে কাজে লাগান। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।